আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন? আমরা চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ শেষ করে এখন চলে আসছি সীতাকুণ্ড গুলিয়াখালী সি বিচ দেখতে। অলরেডি আমরা গুলিয়াখালীতে পৌঁছে গেছি এবং বিচ দেখার উদ্দেশ্যে এই কাদাযুক্ত প্যাচপ্যাচে কাদার মধ্যে দিয়ে আমরা গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে চলেছি। গুলিয়াখালী থেকে সি বিচটা প্রায় হাফ কিলোমিটারেরও বেশি দূরে অবস্থান করায় আমরা এই কাদাযুক্ত মাটি দিয়ে হেঁটে যাচ্ছি। সাগর সাহেব গুটি গুটি পায়ে তিনিও আসতেছে। ইতিমধ্যে আমরা ঘাসযুক্ত জায়গায় চলে আসছি। পায়ে দেখতে পাচ্ছেন অনেক কাদা। হাফ কিলোমিটারেরও বেশি দূরে হয় গুলিয়াখালী থেকে মেন সমুদ্র সৈকতে যেতে মানুষ নৌকার সাহায্য নিচ্ছে। নৌকাতে মাথা পিছু ভাড়া আমাদের কাছে 100 টাকা করে চেয়েছে, কিন্তু আমরা এই বর্ষার মেঘাচ্ছন্ন আকাশে সমুদ্রের গনগনের আওয়াজ শুনতে শুনতে এই কাদাযুক্ত মাটি দিয়ে হাঁটার সিদ্ধান্ত নিলাম। কি কাদা!
দেখো, সে ঝাঁপ মারি মারি পার হতে হবে, শেষ কই ঘাস জায়গায় জায়গায় ভেজা হয়েছিল। আমি তো সেটা দেখতে এখানে আসলাম। মোট বন।
সবাই খুব এনার্জেটিক মুডে রয়েছে, কারণ তারা বিগত 2 দিন যাবৎ পাহাড় আর ঝর্ণা দেখতে দেখতে ক্লান্ত। হঠাৎ করে সাগরের আবহাওয়া তাদেরকে সাগরের দিকে টেনে নিয়ে যাচ্ছে।
Hey you!
যাই হোক, আমরা এখন চলে এসেছি সমুদ্র সৈকতে। হয়ে যাক কিছু ফটোশুট। সমুদ্রের গর্জন, এই গর্জনটাই সবসময় মানুষকে সমুদ্রের কাছে ডাকে। অনেক মানুষের মুখ থেকে বলতে শুনেছি যে সমুদ্র বারে বারে আমাকে ডাকে, আর সেই ডাকের ভাষাটাই হচ্ছে এই গর্জন, ঢেউয়ের গর্জন, বাতাসের গর্জন।
বাংলাদেশের সমুদ্র সৈকতের পানি অধিকাংশ জায়গাতেই ঘোলা থাকে, কারণ বাংলাদেশের সমুদ্র সৈকতে যে মাটি থাকে, এই মাটিতে পলির পরিমাণ অধিকাংশ ক্ষেত্রে বেশি থাকে, যার কারণে পানির কালারটাও ঘোলা হয়ে যায়। এই সৈকতে আসলে কিছুটা ম্যানগ্রোভ বনের ফিল পাবেন, কারণ ম্যানগ্রোভ বনের বেশ কিছু গাছ এই সমুদ্র সৈকতের পাশে আছে, যেমন কেওড়া গাছ, গর্জন গাছ। এগুলাতে রয়েছে শ্বাসমূল। সমুদ্র সৈকতের পাশে বেশ বড় বড় শ্বাসমূলের উপস্থিতি আমরা টের পেয়েছি।
এখান থেকে সোজা তাকালে বাংলাদেশের একটি প্রধান দ্বীপ সন্দ্বীপ দেখা যায়। এখান থেকে ট্রলার যোগে অনেক মানুষ সন্দ্বীপের উদ্দেশ্যে গমন করে। আমরা অনেকে যেতে দেখেছি, প্রচন্ড ঢেউয়ের মাঝখানে ট্রলারগুলো বাড়ি খায়। প্রায় 1 ঘন্টা অবস্থানের পর আমরা গুলিয়াখালী সি বিচ থেকে এখন ফিরছি। আমাদের জন্য সিএনজি ড্রাইভার সিএনজি নিয়ে অপেক্ষা করতেছে। হোটেলে গিয়ে আমরা ফ্রেশ হয়ে আমরা আমাদের নেক্সট গন্তব্যস্থলে চলে যাব। আমাদের নেক্সট গন্তব্যস্থল
পতেঙ্গা সমুদ্র সৈকত, যেটা এখান থেকে প্রায় 20 কিলোমিটার দূরে চট্টগ্রামে অবস্থিত। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, দেশের মানুষের জন্য দোয়া করবেন। সবাই বেশি বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান। আল্লাহ হাফেজ।